আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টির হলুদ সন্ধ্যা, আর ওর ইচ্ছা ছিল যে ও লাল সামাইনা নিচ দিয়ে নাচতে নাচতে স্টেজে উঠবে, পুরো বাড়িতে লাইটিং হবে, ভিডিও হবে। বৃষ্টির বাবা আর্থিক অবস্থা তেমন ভালো না হলেও মেয়ের বিয়েতে কোনো কিছু কমতি রাখেনি, আর এটাই হলো বাবার ভালোবাসা। ছেলে মেয়ে সুখেতেই বাবার সুখ। এখন আমরা বৃষ্টির ডান্স ভিডিওটি দেখব। এখন ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই দেখা যায় উনি ডান্স করতে করতে স্টেজে ওঠে। এগুলো দেখে আরো অনেকেরই ইচ্ছা হয় এভাবে ডান্স করার। এটা একদিক থেকে ভালোই হয়, কারণ বাবা মায়ের আদরের মেয়ে যদি মন খারাপ করে থাকে তখন বাবা মায়ের উপর দিয়ে যে কী যায় সেটা বাবা মাই জানে। আর মেয়ে যদি এভাবে হাসি খুশি থাকে, আনন্দে থাকে, তাহলে বাবা মায়ের কষ্টটা একটু কম হয়। এমনিতেই কলিজার টুকরি মেয়েকে পরের ঘরে পাঠাতে হবে, এই নিয়ে বাবা মায়ের চিন্তার কোনো শেষ থাকে না। যাই হোক, আমাদের বৃষ্টি তো তার নিজের বিয়ে নিয়ে অনেক খুশি ছিল। আমরা সবাইও তার খুশিতে অনেক খুশি ছিলাম। সবাই মিলে অনেক আনন্দ করেছিল। রাত প্রায় 3টে পর্যন্ত সবাই আনন্দ করেছিল। স্টেজে উঠে বৃষ্টি কিছু ফটোশুট করছিল, আর এদিকে আত্মীয় স্বজন সবাইও ব্যস্ত ছিল বৃষ্টির ছবি তোলার। বৃষ্টি এমনিতে অনেক মিষ্টি একটা মেয়ে, মাশাআল্লাহ, হলুদ সাজে ওকে আরো অনেক বেশি সুন্দর লাগছিল। আর এদিকটাতে সবাই রেডি হলুদের ফল ফ্রুট কেক নিয়ে। সবাই আমাকে বারবার লাইনে দাঁড়াতে বলছিল, আপু কেকটা তুমি বানিয়েছো, তাহলে কেকটা নিয়ে তুমিই দাঁড়াও। কিন্তু ক্যামেরার সাথে থাকা এই লাইটটাতে আমার ভীষণ অস্বস্তি লাগে, যে কারণে আমি সহজে ক্যামেরার সামনে আসতে চাই না। হলুদ সাজে সবাইকে দারুণ লাগছিল। যে যাই বলুক না কেন, গ্রামের বিয়ের মতো মজা আর অন্য কোথাও হয় না। বিয়েতে বড়দের পাশাপাশি ছোটরা অনেক মজা করে, ওদের উৎসাহের যেন কোনো শেষই নেই। অন্যদিকে সবার জন্য খিচুড়ি রান্না হচ্ছিল, আর এদিকে ক্যামেরাম্যান সবাইকে দাঁড় করিয়ে ভিডিও করায় ব্যস্ত ছিল। অনুষ্ঠান হয়ে গেলেই মজা শেষ হয়ে যায় না। অনুষ্ঠানের পরপর সবাই একসাথে বসে বিয়ের ভিডিও দেখাতে অনেক মজা। আমার তো বিয়ের ভিডিওগুলি দেখতে দারুণ লাগে। ক্যামেরাম্যান এখানে সবাইকে শিখিয়ে দিচ্ছিল কাকে কিভাবে উপর উঠতে হবে, কোন জিনিস কোথায় রাখতে হবে, আর গ্রামের লোকজন সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এরপর সবাইকে স্টেজে উঠতে বলা হলো। এখানে ফল ফ্রুট দিয়ে কেক সহ অনেকগুলো আইটেম করা হয়েছিল। এখানে সব মেয়েরা মিলে একসাথে হলুদের আগে কে কিভাবে সাজবে, সব খোপায় কোন ফুল লাগাবে আগে থেকে ভেবে রেখেছিল। সবাই খোপায় সাদা আর লাল রঙের ফুল পরেছিল। আসলে সবাই এক ধরনের সাজুগুজু করলে দেখতে অনেক সুন্দর লাগে। কালকে সবাই মিলে আবার একসঙ্গে নদীতে পানি আনতে যাবে। আমাদের গ্রামের নিয়ম, নতুন বিয়ের কনেকে পুকুর বা নদী থেকে পানি এনে গোসল করাতে হয়। বৃষ্টিদের বাড়ির পাশে অনেক সুন্দর একটি নদী আছে, কালকে আমরা সবাই ওখানেই পানি আনতে যাব। হলুদের এতগুলো আইটেম করা হয়েছিল যে সেগুলো রাখার আর জায়গা হচ্ছিল না। আমি যখন বাসা থেকে আসছিলাম তখন তো আমি ভেবেছিলাম হয়তো হলুদের সব কিছু ডেকোরেশন হয়ে গেছে, কিন্তু এসে দেখি কোনো কিছু এখনো রেডি হয়নি। তো ওই সব কিছু রেডি করতে করতে আমার অনেক রাত হয়ে গেছিলো। অনুষ্ঠানটা শুরু করতে করতে অনেক রাত হয়ে যায়। বড়দের তো রাত হলে কোনো সমস্যা হয় না, কিন্তু ছোটদের অনেক সমস্যা হয়। অনুষ্ঠান শুরু হতে না হতে আমার মেয়ে ঘুম চলে আসছিল, ও বাড়ি ফেরার জন্য কান্না শুরু করলো। আমি তো ওকে বুঝিয়ে সুঝিয়ে অনেক রাখার চেষ্টা করছিলাম। আর এদিকে নতুন বউয়ের সামনে হলুদের সবগুলো আইটেম সাজিয়ে রাখছিল। মাশাআল্লাহ, আমার বানানো কেকটা সবাই অনেক পছন্দ করেছিল। জীবনে প্রথমবার আমি কুলা শেপের কেকটি তৈরি করেছিলাম। অনুষ্ঠান শেষে সবাই বলছিল কেকটি খেতে নাকি অনেক মজার হয়েছিল। নতুন বউয়ের পাশে যে ছোট বাচ্চা মেয়েটি হলুদ শাড়ি পরা বসে আছে, মেয়েটা বউয়ের ছোট বোন। ওরা দুই বোন। ছোট বোন তো খুব আনন্দে আছে, বুঝতেও পারছে না কাল ওর বড় বোন ওদের সবাইকে রেখে চলে যাবে অন্যের ঘরে। আসলে ওর বোঝার বয়সই হয়নি। ও যখন বোঝা শিখবে তখন দেখা যাবে ওরও বিদায় বেলার সময় চলে এসেছে। আমার যখন বিয়ে হয়েছিল আমার তো মনে হয়েছিল আমি আমার বাবা মাকে ছাড়া থাকতেই পারবো না, সবারই এমনটা মনে হয়। কিন্তু কিছুদিন পর শ্বশুর বাড়িটা নিজের বাড়ি বলে মনে হয়, মনে হয় এটা আমার নিজের সংসার। এইদিকে তো ছোট্ট সোনামণিরা নতুন বউয়ের সাথে বসে ফটোশুট করছিল, সবাই যে যার মতো ছবি তুলে ব্যস্ত ছিল। আর অন্যদিকে বৃষ্টির ছোট বোন বোনের বিয়েতে তো খুব নাচ করছিল। এখানে আর বৃষ্টি একা একা বসে থাকতে চাইছিল না। ও বারে বারে ওর আম্মুকে ডাকছিল আর বলছিল, আম্মু আমার পাশে এসে বস। মেয়ে কালকে সবাইকে ছেড়ে চলে যাবে, এজন্য ভাবির মনটা অনেক খারাপ ছিল। ভাবি তখন ঘরে বসে অনেক কান্না করছিল, এই জন্য তার মেয়ের সামনে আসতে চাইছিল না। বৃষ্টি ওর বান্ধবীর সাথে কিছু সুন্দর মুহূর্তে ছবিগুলো তুলছিল। আর এইদিকে আমার সব ভাবিরা এখানে বসেছিল, সবাই বসেছিল, অপেক্ষা করছিল যে কখন সবাই হলুদ দিবে। কিন্তু ওর মা আসতেই চাইছিল না, কারণ ভাবির অনেক মন খারাপ ছিল, ভাবি খুবই কান্না করছিল। আসলে আমাদের এখানকার নিয়ম যে আগে বর বা বউয়ের মা বাবা গায়ে হলুদ মাখবে, তারপর অন্য সবাই দিবে। অবশেষে ভাইয়া ভাবি আসলো বৃষ্টিকে হলুদ মাখতে। এদিকে আমরাও ভাবছিলাম আমরা কখন গায়ে হলুদ দিব। বৃষ্টির বাবা মা পরম আদর যত্নে মেয়ের গায়ে হলুদ মাখিয়ে দিল। এগুলো দেখে আমারও আমার বাবা মায়ের কথা খুব মনে পড়ছিল। আমি এখনো আমার আম্মুর সাথে একদিন কথা বলা ছাড়া থাকতে পারি না। ক্যামেরাম্যান ভাবিকে বলে দিচ্ছিল কিভাবে কি করতে হবে। ক্যামেরাম্যান ভাইয়াকে খাইয়ে দিতে বলছিল, ভাবি ভাইয়াকে খাইয়ে দিল। এরপর পরম স্নেহের সাথে আদরের সাথে বৃষ্টিকেও খাইয়ে দিল। আসলে আদরের মেয়েটি কালকে পর হয়ে যাবে এটা ভেবে ভাবির অনেক কষ্ট লাগছিল। আমি তো ভেবেছিলাম ভাবি ওখানে যে নিজেকে কন্ট্রোল করতে পারবে না, অনেক কান্না করবে, মেয়ের যেন খারাপ না লাগে এজন্য ভাবি নিজেকে সামলে নিয়েছিল। ভাবি এরপর বৃষ্টিকে জড়িয়ে ধরলো আর মন ভরে দোয়া করলো। যত কষ্টই হোক না কেন এখন নিয়ম এটাই যে মেয়ে বড় হলে তাকে পরের ঘরে পাঠাতে হবে। বাবা মা আসার পর থেকে বৃষ্টি কিছুটা ইমোশনাল হয়ে পড়ে, ওর মনটা অনেক খারাপ হয়ে পড়ে, ও অনেক কান্না করেছিল। আসলে কান্নার ভিডিওটুকু আমি করিনি। আপনারা সবাই প্লিজ প্লিজ বৃষ্টির জন্য অনেক দোয়া করবেন, ও যেন ওর বিবাহিত জীবনে অনেক সুখী থাকতে পারে। বৃষ্টির বাবা মায়ের হলুদ দেওয়ার পর বৃষ্টির দাদা দাদি হলুদ দিতে উঠলো।
বৃষ্টির দাদা দাদি তাকে হলুদ মাখানোর পর একে একে আমরা সবাই হলুদ দিতে গেলাম। সবাই হলুদ দেওয়া শেষ করে খাওয়া দাওয়া করে এরপর সবাই অনেক রাত পর্যন্ত নাচ গান করেছিল, প্রায় রাত 3টা পর্যন্ত। কিন্তু আমরা অত রাত পর্যন্ত ওখানে থাকতে পারছিলাম না, কারণ আমাদের বাসায় ফিরতে হতো। অনেক রাত হয়ে গিয়েছিল, যে যার মতন বসে খেয়ে নিয়েছিল, এই জন্য খাওয়ার ভিডিওটি আর করা হয়নি। তো এই ভিডিওটি আপনাদের দেখাতে পারলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দাঁড়ান, আপনি থাকেন।